প্রতি শুক্রবার সূরা কাহাফের দশটি আয়াত তেলাওয়াত করবেন, দেখবেন অলৌকিক ফলাফল পেয়ে যাবেন আপনি। এবং এক শুক্রবার থেকে আরেক শুক্রবার পর্যন্ত রিজিকের কোনো টেনশন করা লাগবে না, দেখবেন কোথায় থেকে যে রিজিক আসতেছে আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহু আকবার। এই জন্য সূরা কাহাফ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা প্রতি শুক্রবার সূরাতু আল কাহাফ তিলাওয়াত করো এবং এই সূরাতু আল কাহাফ যদি পুরোটা তেলাওয়াত করতে না পারো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিকমেন্ড করেছেন যে তোমরা কমসে কম দশটি আয়াত সূরাতু আল কাহাফের পড়ো, তাহলে আল্লাহ পাক অলৌকিক ফলাফল তোমাদেরকে প্রদান করবে। অসম্ভব রিজিকের মালিক আপনাকে আল্লাহ পাক বানিয়ে দিবে। আল্লাহ বলছেন, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদি খাবীরান বাসীরা। আল্লাহ পাকের কাছে রিজিকের কোনো অভাব নাই, আপনি কত চান, লা ইয়াহতাসিব, বেহিসাব রিজিক আল্লাহর কাছে আছে। আপনি যা চাইবেন আপনার কল্পনায় যা আছে এর চেয়ে বেশি আল্লাহ পাক আপনাকে দিয়ে দিতে পারে। সুতরাং প্রতি শুক্রবার সূরাতু আল কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবেন, যদি সম্ভব হয় পুরোটা তেলাওয়াত করবেন। যাদের সংসারে অভাব আছে আমার কাছে এসে বলেন না, আজকে থেকে পরিবারের সবাইকে বলে দিবেন যে প্রতি জুমা দিনে তোমরা সূরাত আল কাহাফ তেলাওয়াত করবা। আল্লাহ পাক যে সমস্ত অলৌকিক জিনিসগুলো আপনাকে দিবেন সেটা হচ্ছে, এক শুক্রবার থেকে আরেক শুক্রবারের মধ্যখানে যদি দাজ্জালের আবির্ভাব হয়, আপনি দাজ্জালের ফিতনায় পড়বেন না, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ পাক আপনাকে বাঁচাইয়া দিবে। এবং এই এক সপ্তাহ আল্লাহ পাক আপনাকে রিজিক দ্বারা ভরপুর করে দিবে। আপনার জন্য কিছু ফেরেশতা দেওয়া হবে যাতে করে আপনি কোনোদিন কখনো বিপদের মধ্যে না পড়ে যান। এরপরে আরেকটি ফজিলত হচ্ছে ইমানের উপরে আপনি অটল থাকতে পারবেন। এবং এক শুক্রবার থেকে আরেক শুক্রবার পর্যন্ত পৃথিবীতে যত ফিতনা আসবে সমস্ত ফিতনা থেকে আল্লাহ পাক আপনাকে বাঁচাইয়া দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আজকে আমরা এই আমলগুলি জানি না বিধায় আমলগুলি আজকে আমরা করতে পারি না। আমরা শুক্রবার দিন আসলে স্টার জলসা নিয়ে বসে থাকি। শুক্রবার দিন আসলে কখন আমরা বিকালবেলা আমরা একটু ঘুরতে যাব, ফুচকা খাবো, সেই নিয়ে আমরা টেনশন করি। কিন্তু শুক্রবার দিন যে আমলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, এটা আমাদের কল্পনাতেও আসে না। যেমন শুক্রবারে জুমার দিন রাসূল বলেন, কোনো ব্যক্তি যদি আসরের নামাজের পরে এই দুরূদটা পড়তে পারে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দুরূদটা যদি কোনো ব্যক্তি পড়তে পারে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আশি বছরের গুনাহ মাফ করে দিবে। একটা মানুষ বাঁচে কতদিন মিয়া? আশি বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ক্ষমা করে দেয়, জীবনে আর কি লাগে? এই জন্য আমরা এই আমলগুলি করব। এবং শুক্রবার দিনের আরো বিভিন্ন যে আমলগুলি আছে, যারা পুরুষেরা আছেন প্রথম আজানের পরে মসজিদে চলে আসবেন, সুন্দর করে গোসল করবেন, আতর লাগাবেন, ভালো কাপড় পরবেন। অনেক সময় দেখি যে সিরা কাপড় পরে লোকেরা মসজিদে আসে। আল্লাহ বলেন, ইয়া বানি আদম, হে সানাফ আদম, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা যখন মসজিদের মধ্যে প্রবেশ করবা অবশ্যই তোমরা সুন্দর পোশাক পরে প্রবেশ করবা। আজকে আমরা বিয়ে শাদীতে গেলে সুন্দর পোশাকের অভাব নাই। আজকে আমরা অনুষ্ঠানে গেলে মুসলমানের অনুষ্ঠানে কি সুন্দর পোশাক, কত সুন্দর করে পরে তারপরে আমরা সেখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করি। আর মসজিদে আসার সময় একটা সিরা কাপড়, সিরা লুঙ্গি, একটা সিরা গেঞ্জি পরে চলে আসি। সুতরাং এই বিষয়গুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক জুমার দিনের এই আমলটি আমাদেরকে করার তৌফিক দান করুক, আমিন।